আলহামদুলিল্লাহ করেছেন জান্নাতের ভিতরে বাবা আদম সালাম এক ক্ষুদ্র ভুলে আমরা এই পৃথিবীতে এই জঙ্গলের ভিতরে আমরা বিতাড়িত হয়েছি এখানে এসে আবাদ হয়েছে মানব জাতি বিস্তৃত হয়েছে মানব জাতি সম্প্রসারিত হয়েছে তারপরের অধ্যায় সভ্যতার পর সভ্যতা আজ কোটি কোটি বছর যাবৎ মানুষ এই হানাহানিতে লিপ্ত ছিল রক্তপাতে লিপ্ত ছিল তাই ফেরিস বলেছিলেন আল্লাহ তালা যখন ইরশাদ করেন কাল আরব্বুকাল মালায় কাতিন ফিলারদ খালিফা তখন ফেরিস বলেছিল আলু ফিহা মায়ু সিদ্ধিহা অনু বিহাম আমরাই তো আপনার বন্দিকে আপনি কেন মানুষ বাড়াবেন এরা তো পৃথিবীতে রক্তপাত করবে হানাহানি করবে মারামারি করবে তখন আল্লাহ এর সাথ করেছিলেন যে ইন্নি আলাম তালামুন আমি যা জানি তা তোমরা জানো না অর্থাৎ এই মানুষ আশরাফুল মখল কাতকে বানিয়ে আল্লাহ তালা যে খলিফা সৃষ্টি করতে চেয়েছিলেন ইনসান জিনসান জিন এবং ইনসানকে আল্লাহর বন্দি করার জন্য আল্লাহ তারা সৃষ্টি করেছেন আমরা সেই পথে নাই ছিলাম না কখনোই কারণ পান আলী ইনসান আদু মুবিন শয়তান মানুষের প্রকাশ্য দুশ্মন শয়তান চায় না আমরা যেখান থেকে এসেছি সেখানে আবার আমরা প্রত্যাবর্তন করতে পারি ইন্না হে আমাদের খাতেমা বেল খায়ের হোক এটা শয়তান চায় না তাই আমাদের অস্তিত্ব রাজ্যের মধ্যে সে ঘোরাফেরা করে এবং অনুপরমাণুতে সে আমাদেরকে উ দেয় আমাদেরকে পথভ্রষ্ট করে আমাদের চিন্তাকে অপবিত্র করে আমাদের কল্পনাকে অপবিত্র করে আমাদের বর্ণনাকে অপবিত্র করে আমাদের দৃষ্টিকে অপবিত্র করে আমাদের শ্রবণকে অপবিত্র করে আমাদের হৃদয়কে অপবিত্র করে এর প্রভাব এসে পড়ে আমাদের হাতে পায়ে মুখে সমস্ত বা বাহিরের শরীরের উপরে এর থেকে একজন একজন করে সারা পৃথিবীতে কোটি কোটি মানুষ যখন শয়তানের হাওলা হয়ে যায় তখন অশান্তি বিরাজ করে আল্লাহর গজব আসে যখন কিতাব থাকে তার তাসির থাকে না আলেম থাকে তার কথার তাসির হয় না আলেমদের ভিতর অনেকেই স্বার্থের কাছে অর্থের কাছে বিক্রি হয়ে যায় তখন আল্লাহ তাল্লাহার তরফ থেকে জ্যোতির্ময় মহাপুরুষ পৃথিবীতে আগমন করেন তাই আখিরিবাম শাহ ইসলামের আগমনের কথা রয়েছে ঈসা আলাহ ইসলামের প্রত্যাবর্তনের কথা রয়েছে এমনই একটি পরিস্থিতি পৃথিবীতে বিরাজ করবে এমনই একটি পরিস্থিতির উদ্ভব ঘটবে যখন মানব অস্তিত্ব সংকটে পড়বে মানুষ মানুষের মাংস খাবে মানুষ মানুষকে হত্যা করবে মানুষ মানুষের মাংস বিক্রি করবে এমনই এক ভয়াবহ পরিস্থিতি আসবে তখন ইমাম মাহাদ আলা ইসলাম আসবেন তিনি আবির্ভাব ঘটবে তিনি সারা পৃথিবীর মানুষকে বিশ্বাসী মানুষকে ঐক্যবদ্ধ করবেন তখন দাজ্জালের আবির্ভাব ঘটবে একটা পর্যায়ে এবং বিভিন্ন ধরনের কারামত সে প্রদর্শন করতে থাকবে আমাদের ইমানকে হরণ করার জন্য তাকে হত্যা করার জন্য তাকে ধ্বংস করার জন্য ঈসা আলা ইসলাম আবার আবার প্রত্যাবর্তন করবেন এই পৃথিবীতে আল্লা তালার কুদরতের কোনো সীমানাই শেষ নাই এই বিশ্বব্রহ্মাণ্ড সাততলা আসমান সাততলা জমিন তাহতাস পর্যন্ত বিশেষ ক্ষমতা দিয়ে এই মর্তলোকে প্রেরণ করেন এই সৃষ্টি জগতে প্রেরণ করেন শয়তানকে বধ করে নাফসো আম্মারাকে দমন করে করিয়ে তাস্কিয়ায় নাফসের মাধ্যমে এলমেল লাদ সেই মহান শিক্ষায় সকলকে আকর্ষণ করে প্রেমের বন্ধনে মহব্বতের বন্ধনে ঐক্যবদ্ধ করেন এবং মানুষের মতো মানুষের রূপান্তর করে জান্নাতে যাওয়ার মতো যোগ্য করে তোলেন তাই আজকের এই বেদনা বিধুর রজনী এই রজনীতে আমরা বিশ্ব অলি দয়াল বাবাকে হারাইছি তিনি আমাদেরকে ছেড়ে আল্লাহর সাথে মিলিত হয়েছেন আল্লাহ তালা সান্নিধ্যে চলে গেছেন তারপর পঁচিশ বছর আমরা অব্যাহতভাবে শোককে শক্তিতে রূপান্তরিত করে আমরা সামনে অগ্রসর হচ্ছি নিঃস্বার্থভাবে ক্ষমতাসীনরা এখানে এসে বসে থাকতো আমার বাবার বাবার তলে বসে থাকতো সেই ক্ষমতাসীনদেরকে প্রত্যাখ্যান করে তাদেরকে বিতাড়িত করে এদেশের মানুষদেরকে আদর্শের পবিত্র তার পরশে পবিত্র করার জন্য পবিত্র পবিত্র পানি দিয়ে বিধৌত করে প্রকৃত মানুষের রূপান্তর করার জন্য একটি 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 আমার হুজুর আমাদেরকে দিয়ে গেছেন সেটাই পার্টি এটা ধৈর্যের পার্টি এটা আত্মশুদ্ধির পার্টি এটা সমাজে পরিবর্তন আনার পার্টি সমস্ত মানুষকে পরিবর্তিত করে শোনার মানুষের রূপান্তর করার পার্টি এবং সমস্ত মানুষদেরকে আল্লামুখী করার পার্টি আল্লাহর বন্ধুর সহবত এবং মহব্বতে পাগল করার পার্টি আদবের পার্টি বুদ্ধিকে পবিত্র করার পার্টি এবং মহাব্ব পবিত্র মহব্বতের পার্টি এবং সত্যের পথে অকুতপয় থাকার জীবনী সাহস সেই সাহসের পার্টি ধৈর্য ধারণের পার্টি একতার পার্টি সাম্যের পার্টি ঐক্যের পার্টি সেই পার্টি নিয়ে আমরা অগ্রসর হচ্ছি যেই জনশক্তি আমাদের হাতে এখন বর্তমানে আপনাদের সামনে ভাস্যর এই জনশক্তি আগেও ছিল ইচ্ছে করলে আমাদের হাতে যে জনশক্তি এই জনশক্তি যদি অন্য কোনো পার্টির হাতে থাকতো তো বহু আগেই তারা ঢাকা শহর মিসমার করতো দেশকে অবরোধ করত আগুন দিত জ্বালাইত পুরাইতো মানুষ হত্যা করত এবং তারা ক্ষমতার স্বাদ আস্বাদন করার জন্য পাগল পরা হয়ে যেত কিন্তু জাকের পার্টির মধ্যে সেটা নাই কারণ আমরা জানি যে শেষ অধ্যায় পর্যন্ত মানুষ এই দেশের মানুষ এবং পৃথিবীর মানুষ কোথায় গিয়ে ধাক্কাটা খাবে সেটা আমরা খুব ভালো করেই জানি আমাদের কাজ হচ্ছে দেশের মানুষকে পরিবর্তন করা আমাদের কাজ হচ্ছে বিশ্বের মানুষদের মানুষদের চারিত্রিক পরিবর্তন আনা তাদের ভিতরে ধৈর্য ফিরিয়ে আনা তাদের ভিতরে বিনয় ফিরিয়ে আনা উগ্রতার থেকে দূরে সরিয়ে আনা এবং তাদেরকে ভদ্র করা আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বতের প্রেম সোধা সোধা দিয়ে তাদেরকে বিধৌত করা এবং কেবলাজান হুজুরের সান্নিধ্যে নিয়ে আসা এবং ইসলামের প্রকৃত শিক্ষার পথে তাদেরকে প্রতিষ্ঠিত করা যদি সারা দেশের মানুষ সারা পৃথিবীর মানুষ পরিবর্তন হয় তবে এই পৃথিবী জান্নাতের বাগিচা হতে পারে আল্লাহ রহমতের বাতাস প্রবাহিত হতে পারে যতক্ষণ পর্যন্ত মানুষ পরিবর্তন না হবে ততক্ষণ পর্যন্ত শান্তি আসবে না আমি বারবার বলেছি সম্পদই শুধু শান্তি দেয় না এই সম্পদ অশান্তিরও কারণ হয় আজকে বিশ্বযুদ্ধ বিশ্বযুদ্ধের ঘন ঘটা দেখা যায় সারা পৃথিবীতে এই কিন্তু সম্পদের জন্য অতএব সম্পদে মানুষকে শুধুমাত্র শান্তি দেয় না সম্পদের সাথে প্রয়োজন হয় তার মানবিক গুণাবলী অর্জন করার তার পরিবর্তনের তার খোদা আল্লাহ তালার পথে পথিক হওয়ার এবং আল্লাহ আল্লাহতালার প্রেম সুদা পান করার পথে তাকে তাকে মুসাফির হওয়ার যে শিক্ষা অমিয়র শিক্ষা বিশ্ব নবীর সুলে দিয়ে গেছেন সেটাই আবার ধ্বনিত প্রতিধ্বনিত হয়েছে আমার কেবরাজান হুজুরের পাক জবানের মধ্যে তিনি আমাদেরকে সেই পথ শিক্ষা দিয়েছেন তিনি আমাদেরকে সেই পথে পরিচালিত করেছেন প্রকৃত ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন হাতে কলমে শুধু মুখে নয় শুধু আরবি ভাষায় নয় কর্মের মধ্যে তিনি ধর্মকে প্রতিষ্ঠিত করেছেন এবং প্রতিটি কাজের মধ্যে একদিকে জাগতিক কাজ আর একদিকে আধ্যাত্মিক সাধনা দুটির সমন্বয়ে আমাদেরকে পরিপূর্ণ মানুষ হওয়ার জন্য তিনি উপদেশ দিয়েছেন পথ দেখিয়েছেন এই বাংলাদেশ অলি আল্লাহ সকলের বাংলাদেশ লক্ষ্য করছি আমরা বাংলাদেশে থাকতে কোন অপশক্তিকে আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব বিপন্ন হতে দেব না তাদের বিষদার ভেঙে দেবে জাকের পার্টি আগামী শনিবার থেকে প্রতিটি উপজেলা এবং প্রতিটি পৌরসভায় প্রশাসনের অনুমতি নিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অনুমোদন নিয়ে আপনারা জনসভা করবেন এবং র্যালি করবেন শান্তির সপক্ষে জাতীয় ঐক্যের সপক্ষে হুঁশিয়ারি জানাবেন ওই সব ষড়যন্ত্রকারীদের যারা আমাদের স্বাধীনতাকে রক্তাক্ত করতে চায় এবং দেশবাসীকে সচেতন করবেন জাতিকে জাকের পার্টির পতাকা নিচে ঐক্যবদ্ধ করবেন আগামী নয় তারিখ পর্যন্ত নির্বাচনী প্রচারণা যতক্ষণ পর্যন্ত চলে ওই সময় পর্যন্ত আপনারা আপনারা জনসভা রাখবেন প্রতিটি প্রতিটি পৌরসভায় বিশাল বিশাল করবেন এবং সেখান থেকে র্যালি করবেন দেশবাসীকে সচেতন করবেন দেশবাসীকে সজাগ করবেন ঐক্যবদ্ধ করবেন জাকের পার্টি পতাকার নিচে যেখানে সবাই ব্যর্থ হবে সেখানে জাকের পার্টি হাল ধরবে ক্ষমতা ভোগের জন্য নয় দেশবাসীকে বাঁচানোর জন্য জাতি রক্ষা করার জন্য দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার দয়াল ফির হয় দয়াল নবী রসুল্লাহ আল্লাহ পাক আপনাদেরকে দীর্ঘজীবী করেন সুস্বাস্থ্য দান করেন এবং আপনাদের পরিবার পরিজনকে দীর্ঘজীবী করেন সুস্বাস্থ্য দান করেন আপনাদের শারীরিক সুস্থতা ভিক্ষা দেন মানসিক শান্তি ভিক্ষা দেন এবং আমাদের সমস্ত প্রকার দুঃখ বেদনা আল্লাহ তদীয় বন্ধুর খাতিরে আমাদেরকে দয়া করে জীবন থেকে সরিয়ে দেন সৌভাগ্যের সৌভাগ্যের পূর্ণিমার চাঁদ আমাদের ভাগ্য আকাশে উদিত করে দেন আপনারা ভালো থাকেন ভাই এবং বোনেরা আমার অনেক কষ্ট করে এই লাখ লাখ মানুষ মাইলের পর মাইল জুড়ে কে কোথায় যে শুয়ে আছে আমরা তা জানি না তার একটি অংশ আজকে আমার সামনে দৃশ্যমান তাও লক্ষ লক্ষ আমার তো মনে হয় কোটির উপরে লোক সমবেত হয়েছে এবং ফজরের নামাজের সময় এক কোটি লোক নামাজ আদায় করবে তাই আগামী শনিবার থেকে সারা দেশে দেশবাসীকে সচেতন করার স্বার্থে আমি আপনাদেরকে নির্দেশনা দিলাম প্রশাসন এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অনুমোদন নিয়ে আপনারা প্রতিটি উপজেলায় প্রতিটি পৌরসভায় বিশাল জনসভা করবেন এবং বিশাল র্যালি করে বাংলার মানুষকে সচেতন করে তুলবেন আকাশ বাতাস প্রকম্পিত করবেন অপশক্তির বিষ দাঁত ভেঙে দেওয়ার জন্য দেশবাসীকে ঐক্যবদ্ধ করবেন এই মুহূর্তে দরকার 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 শান্তি যদি পেতে চাও গোলাপ ফুলে ভোট দাও শান্তি যদি পেতে চাও শান্তি আমি আগেও বলেছি এখনো বলছি ষড়যন্ত্র দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় না গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে হলে স্বচ্ছ মনের প্রয়োজন পবিত্র হৃদয়ের প্রয়োজন ভালো মানুষের প্রয়োজন তা না হলে তা না হলে কোনোভাবেই গণতন্ত্র আসবে না গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে না যা হচ্ছে সবই তামাশা সবই স্বার্থের খেলা দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের খেলা নয় সেই চিন্তাও নাই শুধুমাত্র নেতৃত্ব শুধুমাত্র হালুয়া রুটি খাওয়া এবং রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠন করা এটাই হচ্ছে বর্তমানের বর্তমানে চরিত্র রাজনৈতিক রাজনৈতিক যে পরিবেশ বিরাজ করছে সেখানে তাই আমরা লক্ষ্য করছি যেখানে স্বার্থ নেই সেখানে ধর্ম শেষ সেখানে আর ধর্মের প্রয়োজন নাই ও রাখু আল্লাহ তালা বলেছেন আল্লাহ রজ্জুকে শক্ত করে ধরো পরস্পর থেকে বিচ্ছিন্ন না কিন্তু আমরা কি তা করি স্বার্থ যেখানে বিঘ্নিত হয় সেখানে আর ইসলামের প্রয়োজন হয় না প্রয়োজন হয় না মানবতার স্বার্থের প্রশ্ন আর আসে না যা খুশি তাই তখন তারা করতে পারে এই সব কায়েমি স্বার্থবাদী শয়তানদের হাত থেকে আমাদেরকে বাঁচতে হবে দেশবাসীকে বাঁচাতে হবে রাজনীতির নামে অপশক্তির এই অপকীর্তি রোধ করতে হবে এবং স্বাধীনতা সার্বভৌমত্বকে সদৃঢ় ভিতের উপর প্রতিষ্ঠিত করতে হবে সেই জন্য দরকার পবিত্র নেতৃত্বের সেই নেতৃত্ব এক সময় দেশবাসী পাবে পরিস্থিতি তাদেরকে বাধ্য করবে তাদেরকে চিনিয়ে দেবে আপনারা এই জনসভা করেন দেশবাসীকে সচেতন করেন বজ্রকটির আওয়াজ তোলেন আকাশ বাতাস প্রকম্পিত করেন অপশক্তির হৃদয় ভয় ধরিয়ে দেন যে তোমাদের পদ্মশী নয় যদি বেশি খেলো তাহলে বাংলার মাটি থেকে তোমাদেরকে করা হবে সারা দেশবাসীর সৌভাগ্য কামনা করছি আমার দেশবাসী প্রাণের দেশবাসী গরিব দুঃখী মেহনতি মানুষ তাদের সৌভাগ্যের জন্য আল্লাহ দরবার ফরিয়াদ করি আপনাদের মাধ্যমে আপনাদের সকলের সৌভাগ্যের জন্য দীর্ঘ জীবনের জন্য আমি আল্লাহ দরবার প্রার্থনা করছি এই পবিত্র রজনীতে ভাই বোনেরা আমার আপনারা ভালো থাকেন আপনারা সুস্থ থাকেন দীর্ঘজীবী হন আপনাদের সহায় সম্পদ আল্লাহ তলার রহমতের চাদরে ঢাকা থাকুক আমার দয়াল পীরে রুহানি দোয়া রুহানি রুহানি তাওয়াজ্জু আপনারা সবাই লাভ করেন রসুল্লাহ ইসলামের নেক নজর আপনাদের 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 নসিব হোক এবং তার বাবর কতে আল্লাহ তালার অপার রহমতে আপনারা বিভূষিত হন আল্লাহর রহমতের চাদরে আপনার ঘেরা ফেরা থাকেন এবং যেই নির্দেশনা আমি দিলাম সেই নির্দেশনা পালনে আপনারা সফল হন আমিন আমিন সুম্মা আমিন ওয়াখের দাবানা রবিল আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার সব কথার শেষ কথা হচ্ছে জাকের পার্টি জিন্দাবাদ পার্টি ছাড়া কোন বিকল্প থাকবেন বিজয় সুনিশ্চিত কেউ রোধ করে রাখতে পারবে না আল্লাহ আল্লাহ মাহিন আল্লাহ তালার কৌশলের উপর দিয়ে কোনো মানুষের কৌশল যাইতে পারে না অতএব আমরা সেই মহান শক্তির উপর নির্ভর করি এব আল্লাহর বন্ধুর কদম বুকে জড়িয়ে ধরে আমরা পথ চলছি বিজয় আমাদের সুনিশ্চিত আসসালাম আলাইকুম রহমতুল্লাহ এই মুহূর্তে দরকার এই মুহূর্তে দরকার এই মুহূর্তে দরকার